আমার যে পোলা বাবু হইব তুমি খুশি হও নাই?
খুশি হয়েছি, খুশি হয়েছি।
আচ্ছা শুনো একটা কথা কই।
হ্যাঁ কও কও।
আমার পোলার নাম আমি আমার বাপের নামের লগে মিলাই রাখি, কারণ আমার বাপের নাম হইছে সুরমান, আমার পোলার নাম রাখবো সুলাইমান।
হ্যাঁ পাগল হয়েছি তো, আঙ্গা আব্বার নামে নাম রাখবো, যে আঙ্গা আব্বার নাম সোনা না, আমার পোলার নাম তুমি সোনাউল্লাহ।
না না, তোমার বাপে যে বিখাইসটা ওই বেটার মতো নাম আমার পোলা পানের রাখবো না।
কাম না, আমি সোনাউল্লাহ রাখবো আজকে। না কাম হবো না।
আমি সুলাইমান রাখবো, আমার বাপের নামের লগে মিলাইয়া।
এই যে বিয়ার পরে কিন্তু মারে নাই, বাচ্চা বাড়ি হান্দানি মারার না, না আমি সোনাউল্লাহ রাখবো নাম।
তুমি আমারে মারতে চাও, আমি অবলা নারী, আমার বয়স মাত্র কতদূর কও, তুমি যদি ওহন আমারে মারো তাহলে হাসা কথা।
না এটা রাগ করে গেছি, রাগ করে গেছি, রাগ করে গেছি এটা। হ্যাঁ হ্যাঁ রাগ করে গেছি।
তাহলে হুনো, আমার বাপের নামে নামই রাখ,
তোমার মারাহারি, তুমি আমার সোনা।
আমার বাপের নামে নামই কিন্তু রাখবো না, সুলাইমান।
না সোনাউল্লাহ কিন্তু রাখবো না, সোনাউল্লাহ
ধরো তুমি যাও গা তুমগো বাড়িতে, আমি আমার বাপের বাড়িতে জায়গা বাচ্চা কাছে হলে তুমগো বাড়িতে দিয়া যাবো নি, যা মন চায় তাই নাম রাখো।
না না না, ওটা কি করেন যাবো না, তোমার নামও থাকবো না, আমার নামও থাকবো না, ঠিক আছে? নাম রাখবো মুরব্বী মাইছে, আব্বা আছে, তোমার আব্বা আছে, এনারা নাম রাখবো।
এতক্ষণ একটা আটকল দাঁতলা কথা কইছো, আর এই যে এতক্ষণ যে বগর বগর করলা না, একটা কথা আমার পছন্দ হয় নাই।
হ্যাঁ
নো, তোমার বাপে যদি খুশি হয় আমিও খুশি।
হ্যাঁ নাও নাও নাও, দেখা যায় সামনে কিন্তু ভাঙ্গা আছে।
আচ্ছা চলো।
যাই এদিকে ঘুরে আসি দেখি,
কনে গেতাছইন?
এদিকে পাড়ায় যাই, এদিকে পাড়ায় গেতাছি,
হ্যাঁ কে পাড়ায় কি আমনের?
কিন্তু দোকান মতো চা খাবো না।
তাহলে এখন আপনি দোকান পাড়ে যায় হারেন, পাড়ায় যায় ঘুরবার পাবেন, চা খাই হারেন।
হ্যাঁ
আর পোলা যে আমার বউটা নিয়ে গেল, পোলার বড় জালটা করাবার নিয়ে গেল, ওকে হাসপাতালের ব্যাপারে কি জানে?
হ্যাঁ, ও তো পোলার জাতি না, আবার কি কইছে তা বা নওদা হাসপাতালে জানাবো, যা কইছে কি
তুমি গেল না কে? পোলা কে এত কিছু যাই না ঠেছে, আর ওর কি বয়স এসে না তোমারে কোয়ার মতো? হ্যাঁ যখন নিয়ে গেল তুমি কই হলে না জায়গা একলা যাইস না, আমি যাবো তোর লগে।
ওই বানরের বাচ্চা নাকি আমার কোন যাবার মতো না, ওর কথার মধ্যে কোনো রস খরচই নাই, কনে যাবো
বানরের বাচ্চাটা আইলো কই থেকে?
আইলো ওখান থেকে।
হ্যাঁ তুমি একবার আর আরেকবার জন্ম দিছো, কে কথা কমু না কে?
বেশি কথা কবি না, কি কবি এটা কয়া বানরের কথা কবি, বানরের পেছলা পারবি না বেশি।
পোলার বড় আমান দোস্ত দিক দিকা পেট নিয়ে কি করছে, কোন হাসপাতালে কন্দে কন্দে দৌড় পারবো, কি বুঝে পোলা আন মানুষ?
ওরা বললা ওরা কি বলবো, ওরা না বুঝবে, ওরা আমার থুয়ে গেছে, তোমার থুয়ে গেছে, তোমার নিয়ে গেতো, আমার নাই নিচ্ছে।
চুপ থাকো, তোমার এত কথা আমার ভাল লাগে না, কথাবার্তা কম কও। এই যে শুনো, এখন তোমার বয়স হয়েছে, এখন যত পোলা বিয়া শাদি করছে, নাতি পুতি হইতাছে, তোমার একটু মাথাটা ঠান্ডা রাখান লাগবো।
মাথা মুথা ঠান্ডা হ্যাঁ না, অগো কার্যকলাপ দেখে মাথা মুথা একলাই গরম হয়ে উঠে, বুঝো নাই?
তোমার মাথা তো আগের থেকেই গরম, তোমার মাথা
আম্মা আব্বা আয়া পড়ছি।
আব্বা আব্বা, এই যে রিপোর্টটা দেখো, ও তুমি তো অশিক্ষিত, তুমি হলো দাদা হতে চলেছো।
আয় বলছা দাদা হাতে চলেছে,
হ আম্মা
হ্যাঁ হ্যাঁ
আর ফট করে অশিক্ষিত করলি কে?
তুমি তো অশিক্ষিত, তোমার
ওই সুরের বাচ্চা, হুমন্দির বাচ্চা। হ্যাঁ আমি বাপ হয়ে তো তোর শিক্ষিত বানাইছি, আমি তো লেখাপড়া
আব্বা রাগ হইেন না।
কারে আমি কি দিয়া বোঝাই?
না করলাম, তুই তো লেখাপড়া করিস, তোর তো
ওর মাথার মধ্যে
আব্বা
করা উচিত।
যদি এক মন ঘিও দেয় না।
যে পড়ালেখা না করে তারাই বলে শিখিল তুমি পড়লে পারো।
আমরা নয় মূর্খ কথা করি, কিছু অশিক্ষিত।
কও সেটা কি লেখছে?
কোনটা এটা সরে তো আকার
এটা কি লেখছে? এটা ইংরেজি লেখা, সরে টাকা লেখা।
চুপ থাকো, বাপ মার সাথে এভাবে কথা বলতে হয় না। আব্বা আপনার দাদু হইতে চলছেন আর আম্মা যান আপনার দাদিমা হইতে চলছেন।
কও। হ্যাঁ তাই নাকি?
ভালোই হয়েছে। এই যে শুনো, এখন তোমার দিন শেষ।
কও। হ্যাঁ
পোলার ঘরের যে নাতি হইতাছে, মানে পোলা হবো, ওর কাছে বিয়া শাদী বয়ে সংসার এখন ভালো মতে করবো।
হ্যাঁ
তোমারে নিয়ে এত সুখ পাইলাম না,
পোলার বউ এটা আমার পোলার বউ।
নাই করলা একবার তাহলে আজকে কাজী মুন্সি যাই নিয়ে আহি, একবার অনের আগে তোমাকে বিয়া ভরাই আমি বাড়ি থেকে যাই গে।
তুমি বাড়িতে থেকে গেলে গাইতে বাঁচি।
আব্বা রাগ গোসা করেন না, মানুষের মিষ্টি বিলান।
মিষ্টি কিনে নিয়ে এসাও।
এই যে আমি একটা কথা কই বোমা, ব্যাখ্যানা তো ফটর ফটর করন লাগে না।
কও
আমরা তো ময় মুরব্বী বাইসা আছি, কি করন লাগবো না করন লাগবো আমার ভালো করে জানা আছে।
তুমি এক কাম করো।
তোমার কাছে তো টেহা পয়সা নাই, জায়গা জমিন জেনে যা আছে বেইসা পুরা এলাকার মানুষে মিষ্টি খাওয়াবা।
হ্যাঁ আছে
10টা না 5টা না একটা মাত্র পোলার নাতি হইতাছে।
না, তাই তো আঙ্গ 10টা না 5টা না একটা মাত্র পোলা দরকার বললি, পোলার নিকে একবার বাড়ি গাড়ি পেয়েছে, একবার এলাকার মানুষের মিষ্টি মুষ্টি খেলে আমরা তো ঢাকা গার্মেন্টস চাকরি
আব্বা
আসলে তুমি এত
করে না গো।
আব্বা
ভালো হইছো কেমনে গো, আমি খুশি হইলাম তোমার কথাটা।
ভালো না বাড়ি চাষা ভালো না।
আব্বা, এলাকার মাঝে জানি কহারে যে সেরকম ভাবে মিষ্টি খেলাইছান করে, মিষ্টি খেলাই নাচাড়ে।
হ্যাঁ কব। হ্যাঁ তা কবো মনে মিষ্টি খাই হাতও চাটবো পাও চাটবো, হ্যাঁ সাবো জানি তোরা জানি ভিক্ষা করে খাই, আমি সেই কাম করে দিব, কোনো টেনশন নাই।
আচ্ছা ব্যাগ কিছুর মধ্যে তুমি ভিক্ষা বড়াও কে?
তুমি বুঝো না কিছু নাকি, জমি তোমার যদি ব্যাগি পেয়েছা নিয়ে মিষ্টি খিলাই তাহলে তো ভিক্ষা করে খানাবো। আমি কি খারাপ কথা কইছি? তারা কইতে পারো যে দুই এক পাহি বাগি দরকার বলে খিলাও।
ওইসে বুঝছি, তোমার আর কন লাগবে না, বাগি থাওন লাগবে না, বাগি এখন জমিন মানুষের নেয় না, তুমি বেশা মিষ্টি খাওয়াবা।
বুঝছি জমিনি তো বেচাবা, ওই জমিনের মধ্যে তো চোখ, আর তো কোনো চোখ নাই।
আব্বা আমার পোলার নাম সোনাল রাখবার চাই, কি কও তুমি?
ভালো হইব, আমার নাম সোনা, আমি তোর পোলার নাম হবো সোনাউলা, ভালো হইব, মিলা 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 যাবো দুজনের নাকি নগে নামের নগে মিলা যাবো, বুঝো নাই
না আব্বা ওই তো না।
কি?
ও আম্মা, আমি আমার পোলার নাম আমার বাপের লগে মিলাই রাখতে চাইছি, সুলাইমান খান।
কি কে এই বাড়ির পোলাহান তোমার বাপের লগে মিলায় রাখবা কে? দাদার নামের লগে নাতিনের নাম মিলানি থাকবো, তোমার বাপের লগে মিলাবো কে? তোমার পরবর্তীতে যদি কোনো পোলাহান হয় সেটা তোমার বাপের লগে মিলায় রাখবো।
হয়তো বেসন টেসন নম্বর কার হবো না, নম্বর কার খেত খোলার আমাদের নামে থবো, বুঝো নাই?
এখন কি কও? এখন তাহলে কি কও তোমরা? ও মা, এখন তাহলে কি কও তোমরা? কোনটা রাখবা?
সোনা উল্লাই থাকবো, দাদার নাম সোনা।
সোনাল্লাই থাকবো, সোনাল্লাই, এটাই কনফার্ম।
আমার পোলা যেটা কইছে ওইটাই থাকবো, সোনাউলাই থাকবো, যা গেদা ঘরে নিয়ে যাবো নিয়া খাও,
এই দেখো না, মিষ্টি পাড়া ধরে বিলাইয়া থইয়াইও, তুমি একটা খাইও।
যেমনই তো ঘুমাইতে তেমনই কিছু আমি খাওয়ানোর আগে তোমার আগে খাওয়াই নেবো, তোমার পোলারে তোমার পোলার ভোরে খিলে নেবো, বুঝো নাই?
আচ্ছা খিলাই না যাও, ভুল জানতে হয় না, কেউ জানতে আবার মিষ্টি ছাড়া থাকে না।
যাও থাকবো না কইছি তো একবারে গৌর গোসের কাছে থেকে একবার মিষ্টি টাঙ্গাইলের ব্যাগটি নিয়ে একবার, কোনো সমস্যা নাই। তোমারা জমিন বেচার যে বাক করতে চাই আমি বুঝতাছি, জমিন বেচমু এখন।
আবার ফোন দিল কারা? হ্যাঁ, বিআই ফোন দিল হঠাৎ করে। বিআই আসসালামু আলাইকুম। বিআই
ওয়ালাইকুম আসসালাম। ফাঁকেন করে ফোন দিয়ে ফোন দেয় ফোন দিয়ে কথা কিনা আপনারা
বিআই রাগ করে কথা কি হয়েছে, সমস্যা কি?
রাগ করে কথা আপনার পাঁচবার ফোন দিছি, দেখেন আপনি ফোন দেখেন। হ্যাঁ এবারে খুশির খবর দিবার লিগে ফোন দিছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, খুশির খবর?
হ্যাঁ, আপনি নানা হতে চলেছেন, আমি দাদা হতে চলেছি।
কি খবর কইছে দেখি? আমি লালা হইতাছি। ও কি খুশির খবর রে, খুশির খবর, খুশির খবর। ওই কেরা কলে আসাও রে, আমার মেয়ের ঘরে পোলা হইতাছে, তাড়াতাড়ি আহো, খুশির খবর, মিষ্টি খাওয়াবো আমি। বিয়াই
আবার আবার না পাঠাতেন যেভাবে বোঝা গেছে, আমার কাপড় চোপড় যদি খুলে তুই ব্যাপার দাম নে।
না, বিয়াই না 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 না, আপনি কলে বিয়াই?
আমি বাজারে আমি আইগে আহেন, আপনারও সমান কথা বলে দেন নিব, আপনারও হেন নিব, আপনি বাজারে আহেন।
হ্যাঁ বিয়াই, আয় আয়, খুশিতে আমার বলাইতাছে। আমি আর ব্যাগ কিছু খুইলালে একবারে তোর ফালাই বিয়াই। আমি বিয়াই আমার বাসাটা দাঁড়া করলে বিয়াই আমার মুখ দেয় দিয়ে আমি আপনার বাসাটা দিব না বিয়াই।
আহেন, মিষ্টি আপনার বাসা তো দিব, আহেন
আমি টিহা পয়সা নিয়ে আইতাছি, মিষ্টি কিনবো, আমি পাড়া হুদ্দা মিষ্টি কিলামো, আমি আইতাছি বিয়াই,
আহেন, এই যে কাঞ্চনপুর বাজারে আহেন।
আমি গেলাম বিয়াই।
দেখ মনে আমি আহি গে পাত্রী এত কালা পাত্রী আমি চালাম না কোনা। কেরে ভাই,
কি আপনি এই গড় সব না?
ও তুমি সেই অর্ডার না অর্ডার যাইবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মেলারে এক বছর পরে তোমার নাকি দেখা হইলো।
আপনার নাকি মেলা দিন পরে দেখাইলো, আপনি এনে কি দরকার হয়েছে?
আমি এই দেবে তার কালা পাত্রী আছে না, দিয়ে গেলাম।
হ্যাঁ,
আমি তো এখন অবাক গড়ক না, ও পাত্রী আমি চালাবারি ভাব না খবরই ঘোষ করলো, তারপরে করলাম বিবেচনায় রাইখে দিলাম।
গড়করা তো 80 বছরের দেয়, 70 বছরের দেয়, 70 বছরের দেয় না 30 বছরের ঠেকায়।
আমরাও দেই এখন ব্যাগ পাতি জেনে যেটা না মানায় ওর আমি এখানে ফিডিং দেই না।
আরে কিছু পয়সা পাতি খেয়ে আপনি মেয়েটা বিয়া দিয়ে দিয়েছেন, এই এলাকাটাই আবার মনে করেন জাম বাইজা গেছে গা।
আচ্ছা দেখতেছি। আর একটা কথা কই, ওই যে ওই দিন ওই বছর যে গাড়িতে ই উঠলো ওই লোকটা পুলানে বিয়া করবার নাকি আমরা যাবার নিলাম, ওই লোকটার গাড়িতে উঠাইলেন নাকি?
কন? হ্যাঁ হ্যাঁ, আরে ওই লোকের খবর আমি জানি, এর আগেও বহুত আগে একটা টিভি গেছিলাম, বুঝছেন কি, ভাড়া ঘুরতে ঘুরতে হ্যাঁ ভাড়া মাফ করে ছেড়ে গেছিলাম, আবার সেই লোকে আবার আমার গাড়ি চাইছে, বুঝেন নাই, না রাগ করে যায় নাই।
সেই জন্য ওই বেটারা আসলে একটা ফাঁসক লোক, এই পোলাটা নিয়ে জেলখানায় থাকুন লাগতো। আমি যে পাইলে কামটা সমাধান করলাম, তাইলে আমার বকশিসটা দিবি না? এখনো দেয় নাই।
ও সেই বকশিস এখনো দেয় নাই, ও ঘরে বলে পোলাহান হবো এটা শুনলাম
হ্যাঁ এখনো হয় নাই ওরা।
না। ও বউ আবার দিন খাই না ব্যাট,
যখন বিয়া দিছিলাম তখনই তো 2-3 মাস হই নাই তো আমি কামটা করাইছিলাম। আজকে আমি গেতাছি ওরে যাই আমি বাচ্চা থাকতে মুখে কি মনে করছে 100 বার আমি হেই গড় বুঝো নাই
এই বকশিসের টেনে বাচ্চা ঠেক দেবে। আমি জীবনে বেকার যদি জীবনে পড়ে যায় তা আমার অর্ডার দেখলি তাহলে আমি ঘুরে যাবো, হ্যাঁ আর পেশেন্টার হিসেবে নিয়ে যাব না কোনো।
জীবনে ঘর খালি করে 20-25টা বউ, আমি ওই যে বকশিসের কারণে বউ আই না, আমি বিয়া করে আবার অন্যান্য বিয়া দিয়ে দিচ্ছি। আমি হেই গড় বুঝো নাই।
তাই নাকি? আপনি সেই গড় বিয়া করে হারে আবার অন্যখানে বিয়া দিচ্ছেন না?
হ্যাঁ
আপনি যদি ডেঞ্জারাস লোক, আমার বেলা বলে চড়া দাঁত ভাঙলাম নি, গড়ে সব কি ফাঁসুক। হ্যাঁ
বিয়ে ডাক ভাঙেন।
কেরা কলে আসেন গো, রাস্তায় আহেন, আমার মেয়ার ছেলে হবে, মিষ্টি খাইয়া যান।
আপনি নানা হতে চলেছেন, আমি দাদা হতে চলেছি। কেরা কেরা মিষ্টি খাবেন আসেন।
বিয়াই বিয়াই এটা ধরেন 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 বিয়াই,
হ্যাঁ কোন
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
আপনি খান, আমার আগে দিন কিসের দিকে?
আমি খাইতেছি। আরে বিয়ে আপনি হলেন পোলার বাপ, বুঝেন না কেমনে?
আপনার মেয়ের বাপ, আপনার ঘরে তো শক্তি বেশি, বুঝেন না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহ I I I গিয়া হেন গো, I গিয়া হেন মিষ্টি রে
কলাই ঠিক খাবার নেই, কথা না।
ও
ভাবছিলাম বিয়ে যে পোলা বিয়া করলো হওয়া হওয়া 2-1 বছর পরে বাচ্চা নেবো, বিয়া করার আগে বাচ্চা নিয়ে নিয়েছে।
বিয়াই এটা কি করলেন আপনি?
হ্যাঁ ভালো কথা গেছি।
ওরা তো বিয়ার আগেই বাচ্চা কাচ্চা নিয়ে হেলাইছে, ওরা নিয়ে আপনি টেনশন করবেন না। ও আমার শিখাই দিব বছর বছর জানি এটা করে বাচ্চা নেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ ফাইন বুদ্ধি। আমার পোলাটা মরুক, আপনার মেয়ে খালি বিয়াই খুক প্রতি বছর বছর, আমি মনে মনে ফার্ম দিয়ে দেবো পোলা আনের একজন করে ওই খুক, আর আমি প্রতি বছর এক পায়ে কিনে বেশি, তাতে 5 বছর 5টা হইলে পারে 5 বছর আমার জমিন টমিন শেষ।
বিয়াই রাগ করেন কে? রাগ করলে বাতা বইলা থাকে, রাগ করেন না।
আর
ওটা ইয়ার কি করলাম বিয়াই?
কি করলেন মিষ্টি তার আপনার টাকা কিনে দিবেন না।
ও বিয়াই আমি দিবনি ভাগ, আমি নগে কিছু সরি কমনি।
অল্প না বয়সের সকিনা ছেড়ি আমার মন তুই কেন করলি? মুরবি ভালো আছেন গো?
হ্যাঁ
বুঝলাম না মিষ্টি কিসে?
মোহে দাও, বিসমিল্লাহ করে মোহে দাও।
আরে রাহা তুমি মিষ্টি কিসে?
আমার যে কলি গাইলে বলা বিয়ে করাইছি, ওইটার বইয়ের পেটে মনে করে বাচ্চা, আমি দাদা হতে চলেছি।
হ্যাঁ
আমি নানা হতে চলেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ছেলে হইতাছে, ছেলে হইতাছে, ছেলের ঘরে ছেলে।
রাহেন মিষ্টি পারেনি, মু আগে কথা কই, দুইটা কথা কই।
কোন
ঘটনা হলে ভাবছিলাম সংসার বোন টিকবো না, কারণ আপনি যে হট মেজাজি লোক, বেদব লোক, আপনার ঘরে যে এত সুন্দর নাতি আইতেছে আমি খুব খুশি হয়েছি, আমিও খুশি হয়েছি। আমি ভাবছিলাম তোমার মেয়ে বোন সংসারটাও টিকবো না, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
নেন মিষ্টিটা নেন।
রাগ করে মিষ্টি দিতেছেন আপনি?
আরে না বুতুরা ভেজার অমুকে, তোমরা তো বিয়ার মধ্যে আসিলাই, তোমরা তো দেখছো তো বিয়ার মধ্যে কি কীর্তি কালাপ গনাইছে, ওই জন্য বেশি মনটা বেশি কত সময় ভালো থাকে না, আবার কত সময় ভালো থাকে। ধরো খাও মিষ্টি খাও, ধরো পুতুরা খাও।
রাহেন মিষ্টি দিতেছেন, আপনি কি বান লাগতেছে জিনিসটা?
হ্যাঁ রে বাবুরে খাই,
আমার কথা হলো আপনার পুলার ঘরের পোলাহান হবো, তোমার মেয়ের ঘরের পোলাহান হবো, মিষ্টি আমার এলাকায় আপনার এলাকায় দিবেন না।
হ্যাঁ ও হ্যালো।
আমাকে লাগে দেওয়া শেষের দিকে বাড়াই মোটামুটি, আপনাকে লাগে দিতেছি।
হ্যাঁ তার মানে ওই এলাকায় এলাকা দুই এলাকায়,
হ্যাঁ
এই এক পাই বেঁচে নিছি
তাই নাকি? তার মানে পুলার ঘরের ছেলে হবো দেখে এত আনন্দ আপনার ভিতরে। শুনেন ওই নাতি হওয়ার পরে আপনার শুনতে যে কটা আছে ওই কটা টাইনা টাইনা তুই হারলাম।
খাই না। নাতি পুতিরা তো না তো চুল বাল তো পেটে নুটে তুলবো।
আপনাকে মিল যাবে, খুব ভালো লাগে।
না, আমাকে বিয়ে বিয়ে খুব মিল আছে, আত্মার আত্মার মিল একবারে।
আমার আত্মা মিলা গেছে একবারে।
খুশি হয়েছি, দোয়া করি পোলানটা হওয়ার পরে ভালো একটা সুশিক্ষিত হইকো, ভালো একটা ফ্যামিলিতে জানি বিয়া শাদী করে খায়।
তবে আপনি একটা কথা কই, আপনাকে তো বাচ্চা কাচ্চা হবে না, ওই সেও যদি বিয়া কথা করান 30 বছরের আগে মনে করেন 25-26 বছরের আগে পোলা বিয়া করেন না, মনে করেন পোলা মানে সমস্যা হবে।
বিয়াই হে যুগ নাই এখন, এখন কলিকাল যুগ আয়া পড়ছে, বুঝেন না কেমনে?
আমারটা কলির কাজ ঢুকাইছে দিকে আর ব্যাগেরটা তো কলির ঢুকাবো না।
ব্যাকে দিয়ে আইছে এখন বা, বুঝেন না কেমনে?
হাসাই ব্যাগখানে কলির বল আমি বিয়া করিতেছে।
আপনার কলিকালের পোলা না
হ্যাঁ
হ্যাঁ
বিয়া করে একজন বাচ্চা হইতেছে, বাচ্চা ওই তো আর কোনো সমস্যা, বাচ্চা তো সিজারের নর্মাল একটা ব্যাপার হয়েছে,
ও বই এক পাইলে এক পাইলে
হ্যাঁ ডাক্তারে তো কইছে যে সিজার করে করো না।
বাচ্চা সিজার হবো না নর্মাল তাহলে গেছে 30,000 টাকার জরিমানাই বললেন আপনি,
তুই আবার বেজাল বাজায় দে, বিয়ার মাথায় ভাই গরম।
30,000 টাকা।
সিজারের টাকা আপনি দিয়েন।
আরে বিয়াই এটা হলো আপনার নাতি হইতাছে, টিয়ারা তো
আমার নাতি তো আমি জমিন বেচাচ্ছি, আবার সিজারের টাকা দেবো আমি কি তুই যাব না? হ্যাঁ
আমি যা দিবা তা তো মেয়ের দিয়েই দিছি বিয়াই।
মেয়েরে কি দিছেন?
যা
খালি মেয়ে এই দিছেন, আমি একটা আমার একটা পোলা দিছি, আর নাস্তা মনে করেন
না শুনেন আনন্দ, এই যে মোর আনন্দ মধ্যে নারাই করেন না, যেহেতু আপনার পোলার করেন নাতি, সিজারের টাকা আপনার দিতে হবে 1 লাখ টাকা 2 লাখ টাকা আপনার দিতে হবে, সিজার হয়ে যান বাইরে হবো আপনার সোনার চেন দিয়ে দেয় আপনার কোন নাতি মুখটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বিয়াই বুঝতে পারছি।
আপনি কোন দাদা আছেন? আবার জানাই যে একটু জ্বর জ্বর হবো, কবার দাদা আমার একটা হুন্ডা কিনে দে, সাইকেল কিনে, সব কিনে দেন না আপনি।
হ্যাঁ দেড় লাগবো।
আপনি কি মনে করছেন? যা যা এলাকাতে দিয়ে আমি যা যা যা।
না। আমি তো যেটা আইডিয়া করছি দিলাম ওটা আইডিয়া ঠিক আছে, আমি তোমার আইডিয়া করি না, বুঝলেন না? ব্যক্ত যেটা করি বুদ্ধি করে আইডিয়া করি।
কোন দাঁড়িয়ে করছে?
তার মানে পোলা হান যদি ওইয়া পরে নাতি নুতি তো আমার হবই, গাড়ি ঘোড়া কিনা দিতে দিতে জমি টমি আর থাকতো না, তাই না বিয়া?
হ্যাঁ হ্যাঁ ওটা সমস্যা না, না থাকলে ভিক্ষা করে খাবেন।
আহেন বিয়াই।
এই যে মেম্বার বাড়ি যাই, মেম্বার বাড়ি যা আছে সব হান্দে দিও, মিষ্টি রেডি না আছে রেডি করে আঙ্গ পারাই হবো না।
আচ্ছা আরো আছে।
নাম্বারে নাতিনের কাছে দিয়ে দিছি 5টা।
যান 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 যান, খুব খুশি হলাম, খুব খুশি হলাম।
এই কেরা কলে আছো গো?
এই যে আত্মীয় হইলে এই যে আত্মীয় নাগে বুঝেন না, হেরলে কলিকালের ফুলাটা বিয়া করছাল, মানে বিয়ার মধ্যেই 1 মাস আসাল বাচ্চা পেটে, ওই আগে একটু ঝামেলা করছিল 2 মাস, এই জন্যই মনে করেন তখন ওই যে দুইজনে মিল দিল করে মিষ্টি দিতেছে, সিজারও বলে করেন না, বুঝছেন কি? সিজারের পরে মিষ্টি আবার দিব আপনি করে। হ্যাঁ
এই রে কইলাম যে জানলাটা একটু উপরে তুইলা দাও, সব গাছগুলা পড়ে যাইতাছে।
আরো উপরে তুলে দেবো।
দেখো না সব ঝুলে ঝুলে নিচে নামতাছে। গাছ তো জায়গা বেশি করে দাও, জানলাটা বড় করে দাও। এই যে এইটি জায়গা বাড়বো, বাইরে আরো রোদ উঠবো।
দোস্ত দোস্ত দোস্তানি দোস্তানি
আহা দোস্ত, কি
ভালো আছেন?
ভালো আছেন?
বিয়াই না?
হ্যাঁ এটা বিয়াই
বিয়াই বিয়াই বিয়াই। ওয়ালাইকুম আসসালাম।
বুঝলাম না, মিষ্টি নিয়ে আইছেন ভাই?
অসম্ভব, গরিবের বাড়ি হাতির বাড়া।
বিয়াই বিয়াই এই যে আমার দোস্তানি হয়।
আরে না কোন যে হাতির বাচ্চা গরিবের পাড়া
চিনে তো, গেছিলাম না।
আরে গে চলতে
আচ্ছা, মিষ্টি কি সমস্যা কি?
আচ্ছা মিষ্টি
কি এর আনন্দের খবর? আগে হই না নই।
আরে
আমার মেয়ে আর হলো ছেলে হতাইছে, বুঝতেছে?
ও মানে আপনার মেয়ের ছেলে হইতাছে, হয় নাই?
হইতাছে, হয় না হবে হবে।
হে নানা হইতাছে আর আমি দাদা হইতাছে।
তাই নাকি? আচ্ছা, বিয়ে নামটা রাখলেন কি?
নাম নাম লাগবো হলো সোনাউল্লাহ।
হ্যাঁ, সোনা উল্লাহ। দাদার নাম সোনা মিয়া, তার নাতির নাম সোনা উল্লাহ। ওরে বাপ রে বাপ, ফার্স্ট ক্লাস না।
আমি আমার বাড়িতে আইলে আমি ডাক মিলে সোলাইমান।
ও আপনি পাইতালি।
না দুজনে দুই নাম নাম দাও না, এক নাম রাখবেন।
হ্যাঁ বেতাল বাজায় না কিন্তু এক নাম থাকবো কে? আমার বাড়িতে সোলাইমান থাকবো
আমার পোলার ঘরের পোলা আমি যেরকম ওইটা সলাই মন থাকবো না, সোনা মেয়ে থাকবো, সোনা মেয়ে থাকবো।
না, সোলাইমান থাকবো। এটা কিন্তু ভেজাল দিতেছেন, আমরা কিন্তু নারাই বাজার
আপনি কিন্তু আমি কিন্তু জমিন বেচে মিষ্টি দিতেছি খুশির ঠেলায়।
জমিন বেচেন তাই কি আমার গন্ডাটা হয়েছে আমার বাড়িতে না, আমার বাড়িতে আমি নাম যেটা তুমি হেডেই থাকবো, বুঝছেন কি? নারাই করবার চেষ্টা করবেন না, নারাই বাজানোর চেষ্টা করবেন না। আপনি
আরে
আপনার একটা কথা কইলাম, আপনি বেশি ভাব পাবেন না, কিন্তু আপনি কিন্তু মেয়ের বাপ, আমি কিন্তু পোলার বাপ, আমার কিন্তু পাওয়ার বেশি।
বিয়াই,
আমার বাপ তাতে কি হয়েছে? গন্ডাটা হয়েছে না?
আপনি মেয়ের বাপ থেকে
আপনি কি করবার চাইতেছেন?
আপনি কি করছেন? আপনি কি করছেন?
আপনি কি করবার চাইতেছেন? আপনি মিষ্টি কিনে আসতে
আমি মিষ্টি দিবার দিব না, আমার যেটা কথা হেঁটে থাকবো।
দোস্ত বিয়াই যেটা কয় হেড়ে মা,
আমার এলাকায় এটা মিষ্টি দিবার দিব না, হের দায়িত্ব আছে, আমার দায়িত্ব আছে না।
এটা কি করলেন?
মিষ্টি পড়ছে তাতে কি হয়েছে? মিষ্টি দরকার আমার আমার নাটা দিব আপনি।
হ্যাঁ আপনার টিয়াটা তো কি জানেন না, আপনি তো দিদি বড়
আরে আরে দোস্ত থামেন থামেন, দেখুন যেহেতু বিয়াই আইছে,
আরে চুপ করেন রে।
হ্যাঁ
বিয়ের কথাটা রাখো, যেহেতু হে হলো পোলার বাপ, আমরা হইলাম মেয়ের পক্ষ,
তাইতে আবার আমার নোট কাটা হয়েছে না, আমি যে নাম থুমো সেই নামই থাক।
আমিও তেরা, আপনার বিয়াইও তেরা।
আমার কাছে কথা হলো, আমার নাতিনের নাম ডাইরেক্ট সোনাউল্লাহ থাকবে।
আচ্ছা তাই থাকেন, তাই থাকেন। এখন আপনার বিয়াই আউস করছে, যদি মুরাইয়া যদি হে পাল্টায় পাল্টায় কি আপনি ঠিক রাখেন।
হ্যাঁ তাই তো, হে উমরা দামনা তাই রাখা
আরেকটা মিষ্টি দিবার দিলাম, কিন্তু আপনার ব্যাপারে নিয়ে দিব না। হ্যাঁ, আমার নাচ পোলার ঘরে বলা, আমি নাম থুমু, আমারটা থাকবো না, আপনার গলাটা কথা থাকবো।
আচ্ছা আপনার নামটাই রাখেন। দোস্ত তুমি কথা কই না,
বিয়াই এই যে শোনেন,
আমার এলাকায় হ্যাঁ, আমার নাম করে মিষ্টি দিব, আমার নাতিনের নাম থাকবো সোনাউল্লাহ। হ্যাঁ, মিষ্টি তো নেবো
বিয়াই হুদাই রাগারাগি করতেছেন, আমার মুখে একটু চাইলেনি না।
রাগ করে না বিয়াই বিয়াই।
কোন
রাগারাগি করে লাভ আছে? আপনার নাতি, আপনার ছেলের ঘরের নাতি, আপনার যেটা মন চায় সেটা নাম রাখবেন।
হ্যাঁ আপনি হেডাই ডাকেন।
আমি সোনাউল্লাহকে রাখবো।
হ্যাঁ তাহলে দেন একটা মিষ্টি দেন।
তাহলে আমার কথায় আর একটা মিষ্টি পাই না।
হ্যাঁ বারে ঠকাইন কে, আমরা হইলাম আপনার বিয়াই।
আপনার খান কিছু আপনার আগের দিন নাকি
বিয়াই খাবার জিনিস মুখের থেকে সরাইতে হয় না।
যান বিয়াই।
আপনার চাদরকে
হাই গে হাই গে নন যাই নন বে নন।
তাহলে গরম হয়েছে কি বিয়াইও তেরা, বিয়ের নাকি আরেক বিয়াই হেওড়া তেরা, আমার দোস্ত তো দুনিয়ার তেরা, বুঝো নাই? আমার কথা হচ্ছে পোলা বিয়ে করেছে, পোলা হইলো বাপের দাবি বেশি।
চুপ থাকো। বিয়ার কয় বছর হয়ে গেল এখন পর্যন্ত পোলা পান হইতাছে না, আর মানুষের একটু একটু কলি গলার পোলা পান বিয়া করায় এই বাচ্চা হয়ে যাইতেছে। বানর শালি শালি করবা না, খবরদার মিষ্টি দিয়ে ঢেল দিমু।
এই শালি তুই কি কর খালি, তুই কর, ওই তুই কর খালি নিয়ম কারণ পাইছা তো আমি জানি না কমু খালি কইলাম না।
কি নিয়ম কানুন বাইসা চলি? আমার কেন দুই চারটা ভাতার আছে? বানর জানে নিজের জানে হয় না, এটা কইব না।
কে কথা শুনবো না।
আরে গণক সাহেব, আপনার টেনশন উড়াই দিব, আপনার টেনশন নেন আপনি।
হ্যাঁ, ও বাটু বলা ছোট বলা এখনো বিয়ার বয়স হয় না, এটা আমি বিয়ার চালাইছি।
আর আমার চাচা হয়, আপনার ট্যাপ প্রয়োজন আমার গাড়ি থেকে আপনার আমি আজকে দিয়ে দেবো।
আজকে নাতি হবো মিষ্টি খিলাইতেছে লাগদা, আমার বকশিস না তোর মিষ্টি আমি খিলামু।
রাতে তো হয় নাই এখনো।
হ্যাঁ ওই নাই ওরা ওই আমি নিয়ে ফেলবো।
না
আসসালামু আলাইকুম গণেশ সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি কি ভাবছো, কি ভাবছো মিষ্টি চালাইতেছে লাগাতে? হ্যাঁ কাহুর মানুষ, আমার বকশিসের নামে খবর
এই এই
তোমার কথা
নাই।
তোমার একটা কথা কই, হ্যাঁ তোমার কি টাকা কম দিছি?
কই কাকা, কাকা
কে আমার বকশিস কো?
পরশু টাকা দেয় না দিকে তুমি এটা এলাকা ধরে সরা বেড়া করতে চাও, তোমার কোন মিষ্টি দেখার মহের মধ্যে হিবি তুমি খাও তুমি।
কাকা তোমার একটা কথা কই, তুমি এক কুলাঙ্গার, তোমার পোলা একটা কুলাঙ্গার, আর তুমি এক কামটা করছো কি ঘরে নাকি?
হ্যাঁ বেশি বেশি ফালা ছাড়া কথা কয় না, বুঝছাও?
হ্যাঁ ফালা ছাড়া করবে কি নাকি? পোলা ওই নাই এখনো, এখন মিষ্টি বিতরণ করছো তুমি।
পোলা আনো নাই তাতে কি হয়েছে? পোলা আনো বলি আর গণকের টিয়া দেয় নাই কেন? কিছু গণকের টিয়া দেয় নাই, গণকের বেতনের টিয়া দেয় ব্যক্তি দিয়ে দিছি, খালি বকশিসের টিয়া দেয় নাই কে?
ও মিষ্টির হয় আর বকশিসের হয় না, না
এই শালার বাটা জমিন বেচা নিছি, মিষ্টি টিয়া হবো না মানে?
বাপটাও যে বাপ পোলাওটা হে হয়েছে
বিয়াই বিয়াই,
ফালতু কথা কবা না।
একবার সারাল।
আপনি তো একটা ফাজিল লোক আসলেও, আপনি ফাজিল লোক।
কেন ফালতু কে?
আপনি এবছরে গড়কের বকশিসটাই দিন নাই, আপনি টেহা পয়সা এত না বাড়তে না দেয় পড়ছে আপনি।
আরে বাবা,
মিষ্টি নাই না, মিষ্টি মিষ্টি মাইরা মিষ্টি খেলাও।
ঠিক আছে, মিষ্টির গোষ্ঠী গোষ্ঠী মেরে দেওয়া দরকার।
হ্যাঁ মিষ্টি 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 মাইরা
হ্যাঁ পোলা হানের কোনো খবর নাই, গড়কের খবর নাই, গা মিষ্টি খাওয়াতে যাও।
হাজলামি করো, হাজলামি করো।
তোমার নাগাল হুমন্দির গড়কে খাওয়ার জিনিস নষ্ট করে তোর বকশিসের টিয়া দিবা দিলাম 5000, 5 পায়ে দিব না।
গড় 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 গড়
আমি নিমু না, আমি নিমু না। তারপরে তোমার এটা কুতুর কুতুর করবে নাতি নিয়ে, ওই নাতি কিডন্যাপ করবো আমি।
রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না।
ভাই আপনার দাদার দরকার।
তোর তো তোর দাঁত ভেঙে গেলাম সমুদ্রের গড়ক জানি কোনকার।
হ্যাঁ
আমার ছোট ভাই তো, আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিয়াই
এটা কইলেই তো, এটা কইলেই তো মিষ্টি
কথা কই না দিবা।
বিয়াই।
ফালাইছি আমি, আমি কই রাখামু, সমস্যা কি? আমার বাকেটটা আমি ফালাইছি রাগ কইরা, আমি খামু।
পয়সা এখন মাটিতে থেকে খুঁড়াই খাবো, ওই যে কইছে যে বাইক এবার সাদর পাতা নিয়ে আমার মাটিতে দে।
আমার মিষ্টি আমি খুঁড়া খাইলাম, পয়সা গেলেন না আপনি জানবেন পয়সা হাতে দিতে। আর আমিও প্ল্যান করছিলাম বাসর করে যদি আপনি ফুলার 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 ভরে নিয়ে আসছিলাম, ব্যাগ কিছু আমি ভিডিও করছি।
হ্যাঁ কয় কি রে?